আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস বাড়ির ভিডিও। এই বাড়িটিকে ফার্স্ট ক্লাস বলার একটা কারণ হচ্ছে বাড়িটার দামটা তুলনামূলকভাবে একটু কম আছে। আর এই বাড়ির সামনে রাস্তাটা হচ্ছে 12 ফুটের একটি কাঁচা রাস্তা আপাতত আছে। আর এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি, এই যে গেটটা, এই গেটের এই যে এই দেয়াল থেকে শুরু করে আপনার এই পাশ দিয়ে আছে আপনার একবারে ওই যে সাদা কালার বিল্ডিংটা, আবার ওই পাশে কিন্তু একটা রাস্তা আছে। মানে এই বাড়িটি কিন্তু কোনার প্লট পড়ছে। বাড়ির জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। আর বাড়ির সামনে এক পাশ দিয়ে আছে 12 ফুটের একটি রাস্তা, আর ওই পাশ দিয়ে রাস্তাটা আছে আপনার 6-7 ফুটের হবে। আর বাড়িটির এই যে মুখটা, 12 ফুট রাস্তার মুখটা প্রায় 30-35 ফুটের মতো হবে। এই যে এটা 12 ফুট রাস্তা, এই পাশে প্লটলা ছাড়ছে, ওদিক দিয়ে ছাড়ে নেই, এগুলো ছাড়লে পরবর্তীতে 12 ফুট রাস্তা হয়ে যাবে। আর এই রাস্তাটা হচ্ছে এই দিক দিয়ে 12 ফুট হয়ে এদিক দিয়ে সোজা চলে যাবে। বাড়ির সামনে তার 12 ফুটের রাস্তাটা পাবে। আর এই বাড়িটি যদি আমি ঠিকানার কথা বলি, এই বাড়িটির ঠিকানা হচ্ছে ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ির পরের স্ট্যান্ড হচ্ছে শনিয়াকা, তারপরের স্ট্যান্ড হচ্ছে রায়েরবাগ, তারপরের স্ট্যান্ডটা হচ্ছে মাউতাইল মেডিকেল। এই মাউতাইল মেডিকেল থেকে সিএনজিতে 20 টাকার মতো ভাড়া নেয় নূরবাগ। এই নূরবাগ সিএনজি স্ট্যান্ডের কাছেই এই বাড়িটি, 3 কাঠার বাড়ি। এখানে 2 ডবল গ্যাস পেয়ে যাবেন। এই যে বাড়ির ভিতরে আমরা যাচ্ছি, বাড়ির ভিতরে 3 কাঠা জমির ভিতরে প্রায় 2 কাঠার ভিতরে ব্রিক ফাউন্ডেশন দিয়ে আপনার 7টা রুম করে 2 ডবল গ্যাস কারেন্ট পানি দিয়ে ভাড়া রানিং চলতেছে। প্রায় এখানে 1 কাঠার মতো জমি, 1 কাঠা 1.25 কাঠার মতো জমি জায়গা খালি আছে। আর এদিক দিয়ে আপনার 2 কাঠার মতো জমির ভিতরে 7টা রুম করা হয়েছে এবং রুমগুলো কিন্তু রানিং ভাড়া চলতেছে। আর এখানে কিন্তু বৈধ গ্যাস আছে, কারেন্ট আছে, পানি আছে, সকল কিছুই আছে। আমি আপনাদের একটু রুমে দেখানোর চেষ্টা করব, তারপরে পরবর্তীতে আপনাদের ছাদে নিয়ে যাব। আর একটা বিষয় হচ্ছে, এটা কিন্তু বিশ্ব রোড থেকে আপনার প্রায় 2 কিলোমিটার হবে দূর। এই যে হচ্ছে গ্যাসের চুলাটা আমি আপনাদের দেখাই দিলাম, এটা হচ্ছে বৈধ গ্যাসের চুলা। আর এখানে কিন্তু প্রায় আপনার 20,000 টাকার মতো ভাড়া আসে, 20,000 টাকার মতো ভাড়া আসে। আর এই বাড়িটি যদি আপনারা কেউ ক্রয় করেন, সেক্ষেত্রে যেই পজিশন আছে এই পজিশন রেখেও আপনারা ভাড়া খেতে পারবেন, কিংবা চাইলে বাদবাকি জায়গাটুকু যে আছে অতটুকুর ভেতরে আপনার বাদবাকি রুম করে পুরোটা ভাড়া দিতে পারবেন। আর যদি চান সেক্ষেত্রে পুরোটা ভেঙে আপনারা নতুন করে বিল্ডিং করতে পারবেন, সেক্ষেত্রেও আপনারা করতে পারবেন। আর এই যে হচ্ছে আপনাদের আমরা ছাদে নিয়ে যাব, সিঁড়িটা দেখাচ্ছি। আর যদিও 2-3টা কলম আছে, সব দিক দিয়ে কলম করা নেই, যার কারণে এটা সর্বোচ্চ ব্রিক ফাউন্ডেশন মানে 2 থেকে 3 তলা, সর্বোচ্চ আপনারা 3 তলা করতে পারবেন, 3 তলার বেশি করতে পারবেন না। এই যে এখানে একটা কলম দেওয়া আছে, বেশ কিছু রডও দেওয়া আছে, কিন্তু সব জায়গাতে কলমটা বের করা হয় নাই, যার কারণে আমি বলবো এটাকে ব্রিক ফাউন্ডেশন, আর 3 তলার বেশি করতে পারবেন না। আর এই বাড়িটি যদি আপনারা দেখতে চান, সেক্ষেত্রে এই বাড়িটি স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে বাড়িটি দেখতে পারবেন। আর এই বাড়িটি যদি আমি বলি দামের কথা, এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে 1 কোটি 5 লক্ষ টাকা। তবে আপনারা স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে, একদম রেজিস্ট্রি মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লাগে সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা অন্য যেমন সকলে যেমন আপনাদের জমি বাড়ি ক্রয় করার ক্ষেত্রে বলে যে আমার সাথে দরদাম করবেন, আমার কাছ থেকে লেনদেন করবেন, বাট আমার কাছ থেকে বিষয়টা কিন্তু এরকমটা না। আপনারা আমার ক্ষেত্রে জমি এবং বাড়ি যদি ক্রয় করেন সেক্ষেত্রে একেবারে রেজিস্ট্রির মালিকের সাথে বসে দরদাম করার সুযোগ পাবেন এবং রেজিস্ট্রি মালিকের সাথে বসে দরদাম করতে পারবেন এবং রেজিস্ট্রির মালিকের সাথেই সম্পূর্ণ লেনদেন করবেন। এখানে আপনি নির্ভয়ে নিশ্চিন্তে আমার মাধ্যমে জমি বাড়ি ক্রয় করতে পারেন। আরেকটা জিনিস বলে রাখি, আমার দ্বারা যদি জমি বাড়ি ক্রয় করেন সেক্ষেত্রে 100% ফ্রেশ কাগজের জমি বাড়িগুলি আপনারা ক্রয় করতে পারবেন, 100% ফ্রেশ, কারণ আমি ভেজাল কাগজের জমি বাড়ি ক্রয় বিক্রয় করি না। আরেকটা